নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব বাঙালির রোজকার মাছের রেসিপি। তবে রোজকার একঘেয়েমি Macher jhol বা ঝাল একই রকমভাবে কি খেতে ভালো লাগে বলো? যদি একটু অন্য রকম মশলা দিয়ে, তবে অবশ্যই ঘরোয়া মশলা দিয়ে একটু অন্যরকম পদ্ধতিতে রান্নাটা করলে কিন্তু সেই মাছের রেসিপির স্বাদ সম্পূর্ণ বদলে যায় আর খেতেও বেশ ভালো লাগে। আজকে আমি তোমাদের সাথে মাছের সেই রকমই একটা রেসিপি শেয়ার করব। একদম ঘরোয়া মশলা দিয়ে একটু অন্য পদ্ধতিতে রেসিপিটা বানাচ্ছি। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। রেসিপিটা কেউ স্কিপ করো না। স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি বড় রুই মাছ নিয়েছি। তোমরা চাইলে কিন্তু কাতলা মাছ বা তোমাদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়েই এই রেসিপিটা বানাতে পারো। মাছ ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে থালাতে নিয়ে নিয়েছি। এরপর মাছের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এইভাবে যদি একটু মশলা দিয়ে মাছটা মেখে রাখা হয় তাহলে সেই মাছের স্বাদ কিন্তু বেশ ভালো হয় আর মাছ রান্নাটাও খেতে বেশ অন্যরকম লাগে। ভালোভাবে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম সামান্য একটু রসুন বাটা আর অল্প পরিমাণে আদা বাটা, হাফ চামচের থেকেও কম পরিমাণে করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিলে কিন্তু মাছের আঁশটে গন্ধটা একদমই চলে যায় আর মাছগুলো খেতেও বেশ ভালো লাগে। আর এর সাথেই দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সর্ষের তেল। তোমরা চাইলে কিন্তু এইভাবে মাছটা মেখে Macher jhol রান্না করতে পারো বা মাছ ভাজাও খেতে পারো। এমনি লবণ হলুদ দিয়ে মাছ ভাজার থেকে এইভাবে যদি একটু মশলা মেখে মাছ ভাজা করে খেয়ে দেখো, সেটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। এরপর সমস্ত মশলা দিয়ে মাছগুলো খুব ভালোভাবে মেখে নিচ্ছি। প্রায় এক থেকে দুই মিনিট সময় নিয়ে একটু মাছটা মেখে নেব, যাতে মাছের গায়ের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে লেগে যায়। আর মাছটা মেখে নেওয়া হয়ে গেলে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য আমি রেস্টে রাখবো, যাতে মাছের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। একটু রেস্টে না রাখলে কিন্তু ভালোভাবে মাছের মধ্যে মশলাগুলো ঢুকবে না আর তখনও রেসিপিটা খেতে এতটা ভালো লাগবে না। ফিরে আসছি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পর। পনেরো থেকে কুড়ি মিনিট পরে দেখো, এরপর আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম প্রায় চার থেকে পাঁচ চামচ পরিমাণে সর্ষের তেল।
রান্নাটা পুরোটাই সর্ষের তেলেই করতে হবে, তবে তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো তেলের পরিমাণটা আরও কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। পনেরো থেকে কুড়ি মিনিট পরে দেখো সুন্দরভাবে মশলা মাখা মাছগুলো থেকে খুবই সামান্য একটু জল ছেড়েছে, খুব বেশি কিন্তু জল ছাড়েনি। তার কারণ মাছের খুব ভালোভাবে জলটা ঝরিয়ে নিয়ে তারপর আমি মশলা মেখেছিলাম। মশলাগুলো দেখো সুন্দরভাবে মাছের গায়ে লেগে রয়েছে। তেলটা খুব ভালোভাবে ধোঁয়া ওঠা গরম হয়ে গেছে। তারপর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম, যাতে মাছগুলো কড়াইয়ের গায়ের মধ্যে আটকে না যায় আর ছিটকে গায়ের মধ্যেও না আসে। তারপর একে একে মাছগুলো দিয়ে এক পিঠটা লালচে রং ধরিয়ে ভেজে নিয়ে অপর পিঠটা উল্টে দিয়েছি। এক ব্যাচ মাছ ভাজা হয়ে গেছে। আমি আবারও আরও এক ব্যাচ দিয়ে মাছগুলো ভেজে তুলে রাখবো। মাছগুলো দেখো খুব বেশি কিন্তু যে একদম শক্ত করে ভেজেছি সেটা না, তবে দুই দিকটা খুব ভালোভাবে লালচে রং ধরে গেছে। ঠিক এইভাবে করেই মাছগুলো ভেজে নিও। এরপর এখানে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। তার জন্য মিক্সিং জারে নিয়েছি বড় চামচের এক চামচ পরিমাণে পোস্ত আর এক চামচের থেকে একটু কম পরিমাণে হলুদ সর্ষে। প্রথমে আগে সর্ষে আর পোস্তটা শুকনো অবস্থাতে একটু ঘুরিয়ে নেব। তারপর একটা কাঁচা লঙ্কা, এক চিমটি লবণ আর সামান্য একটু জল দিয়ে একদম মিহি করে পেস্ট বানিয়ে নেব। যদি এভাবে শুকনো অবস্থায় সর্ষে আর পোস্ত একটু ঘুরিয়ে নেওয়া হয় তাহলে বাটা মশলাটা কিন্তু খুব মিহিভাবে বাটা হয়। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। বাকি কড়াইয়ের মধ্যে যেটুকু তেল ছিল তাতেই আমি বাকি রান্নাটা করে নিচ্ছি, আর তেলের ব্যবহার করছি না। তেলের মধ্যে ফোড়নে দিয়েছি অল্প একটু কালো জিরে আর দুটো কাঁচা পাকা লঙ্কা। নাড়াচাড়া করে ফোড়নটা একটু ভেজে নিয়েছি। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ এসেছে। এরপর দিয়ে দিলাম বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে হালকা একটা লালচে রং ধরিয়ে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই। সুন্দর দেখো হালকা কিন্তু একটা রং চলে এসেছে। এর থেকে আমি আর বেশি ভাজবো না। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর টমেটোটা একটু নরম হয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। এইভাবে আমি রেসিপিটা মাছের ঝাল বানালাম। তোমরা চাইলে কিন্তু আলু দিয়ে মাছের ঝোলও বানাতে পারো, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। হালকা করে দেখো ভাজা হয়ে গেছে, তবে এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা সহজেই নরম হয়ে যায়। মশলাটা ভাজার সময় আঁচটা অবশ্যই কমিয়ে রাখবে, কারণ আঁচটা কমিয়ে যদি একটু সময় নিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু যে কোনো রান্নায়, নিরামিষ রান্না হোক বা আমিষ রান্না হোক, সেই রান্নার স্বাদটা খুব ভালো আসে।
নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, টমেটোটা কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা। খুব বেশি কিন্তু মশলার ব্যবহার করছি না, তোমরা দেখেই বুঝতে পারছো। অল্প মশলা আর অল্প তেলের মধ্যেই রেসিপিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আঁচটা কমিয়ে একটু সময় নিয়ে আদা রসুনটা ভেজে নিচ্ছি। আদা রসুন থেকে কাঁচা গন্ধটা যতক্ষণ না অবধি খুব ভালোভাবে চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে আর টমেটোটাও দেখো খুন্তিতে করে একটু চেপে চেপে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি গুঁড়ো মশলা দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিলাম খুবই সামান্য একটু হলুদের গুঁড়ো আর ঝালের জন্য দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে লঙ্কাটা দিয়ে নিও। তবে এখানে অল্প একটু লঙ্কা মাছের মধ্যে মাখা ছিল, আমি দুটো কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি, একটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম মশলার সাথে, তারপরেও আমি সামান্য একটু গুঁড়ো লঙ্কার ব্যবহার করেছি, তার কারণ কাঁচা লঙ্কাগুলো খুব একটা বেশি ঝাল নেই, অল্প ঝাল রয়েছে। আর কাঁচা লঙ্কা কিন্তু অবশ্যই এভাবে দিও, তাহলে কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ রেসিপিটার মধ্যে থাকবে আর খেতেও বেশ ভালো লাগবে। গুঁড়ো মশলা দেওয়ার পর দিয়ে দিয়েছিলাম বেটে রাখা মশলার পেস্ট। মশলাটা দেওয়ার পর প্রায় দেড় থেকে দুই মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নিয়েছি। মশলার সাথেই দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই দিও, তাহলে কিন্তু টেস্টটা ব্যালেন্স হবে আর রেসিপিটা খেতেও বেশ ভালো লাগবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি মশলার বাটিটা ধোয়া এক কাপ পরিমাণে জল। জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর এই ঝোলটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। সুন্দরভাবে দেখো ফুটে উঠেছে। এরপর একে একে সমস্ত ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর আঁচটা কমিয়ে প্রায় মিনিট তিন চারেক সময় নিয়ে একটু ফুটিয়ে নেব, যাতে মাছগুলো একটু নরম হয়ে যায়। তার কারণ মাছ ভাজাটা এখন একটু শক্ত রয়েছে, ঝোলটা ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যাবে আর রান্নাটাও খেতে বেশ ভালো লাগবে। প্রায় মিনিট তিন চারেক ধরে রান্নাটা করে নিয়েছি। বেশ অনেকটা দেখো ঝোলটা কমে এসেছে। তবে এখানে আমি রেসিপিটা একটু শুকনো শুকনো করেই বানাচ্ছি, এই জন্য কিন্তু খুব বেশি একটা ঝোল রাখছি না। এরপর চলো রেসিপিটা নাবিয়ে নিই। আর কোনো কিচ্ছু দেওয়ার এখানে দরকার নেই। তোমরা চাইলে অল্প একটু কাঁচা সর্ষের তেলের ব্যবহার করতে পারো, তবে এখানে আমি আর অন্য কিছুর ব্যবহার করলাম না, রেসিপিটা নাবিয়ে নিলাম। তোমরা বিশ্বাস করো মাছের এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। একদম মাত্র ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে রোজকার একঘেয়েমি মাছ রান্নার থেকে একটু ভিন্নভাবে এভাবে কিন্তু তোমরা রেসিপিটা বানিয়ে দেখতে পারো।
বাড়িতে অবশ্যই একবার হলেও যে কোনো মাছ দিয়ে মাছের এই রেসিপিটা বানিয়ে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তবে রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।